মানুষকেই আমি চিনি, কখনো না কখনো আপনাদের সাথে আমার দেখা হয়েছে। তো শুরুতেই magic দেখানোর আগে আমি আপনাদেরকে জানাচ্ছি একটি ফুটন্ত লাল টকটকে গোলাপ ফুলের শুভেচ্ছা। আপনারা গ্রহণ করেছেন? হ্যাঁ, ওই হয়েছে কি, অনেকক্ষণ ধরে প্রিপারেশন নিয়ে বসেছিলাম, এটা কোথায় যেন পড়ে গেছে। যাই হোক, যেহেতু মঞ্চে চলে এসেছি, দেখা যাক কি করা যায়। মিউজিক হবে? এনিওয়ান? আমার মিউজিক আমি দিতে পারি নাই, একটা ফোনের কর্ড ওনার কাছে নাই, আর আমার আরেকটা ফোনের কর্ড পায় না, এ হলো সমস্যা। যাই হোক, যে কোনো একটা মিউজিক দিতে পারেন। সবাইকে ফুটন্ত লাল গোলাপের শুভেচ্ছা।